একদিন একজন সাহাবী অন্য একজন মেহমানের খাতিরে বাতি নিভিয়ে খাবার খাওয়ালেন। অন্য একজন সাহাবী, যিনি ক্ষুধার্ত এবং পেরেশান ছিলেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে নিজের অবস্থার কথা জানালেন। নবীজি নিজের সকল ঘরে লোক পাঠালেন, কিন্তু কোনো ঘরেই কিছু পাওয়া গেল না। তখন নবীজি সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, কেউ কি আছেন যিনি এক রাতের জন্য এই ব্যক্তির মেহমানদারি করতে পারবেন? একজন আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মেহমানদারি করব। তিনি লোকটিকে নিজের ঘরে নিয়ে গেলেন এবং তার স্ত্রীকে বললেন, এই ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। যতদূর সম্ভব তার মেহমানদারিতে কোনো ত্রুটি করবে না এবং কোনো জিনিস লুকিয়ে রাখবে না। স্ত্রী বললেন, আল্লাহর কসম, বাচ্চাদের উপযোগী সামান্য খাবার ব্যতীত ঘরে আর কিছুই নেই। সাহাবী বললেন, বাচ্চাদেরকে ভুলিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর যখন তারা ঘুমিয়ে যাবে তখন খানা নিয়ে মেহমানের সাথে বসে যাব, আর তুমি বাতি ঠিক করার বাহানায় উঠে সেটি নিভিয়ে দেবে। সুতরাং স্ত্রী তাই করলেন। স্বামী এবং স্ত্রী উভয়েই, এমনকি বাচ্চারাও ক্ষুধার্ত অবস্থায় রাত্রি কাটালেন। এই গল্পটি আপনার কেমন লাগলো?